খাবারের যে দাম, তাতে হাঁস পালা এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ডিমের দাম কমে গেছে, আবার খাবারের দাম বেড়ে গেছে। সেই কথা চিন্তা করেই একটা নৌকা নিয়ে আসছি। নৌকা নিয়ে আমার হাঁসগুলো আজকে পাশের নদীতে নিয়ে আসছি। আমার কিন্তু একদম বাড়ির পাশে নদী। আমি কিন্তু হাঁসগুলোকে নদীতে তেমন একটা চড়াতাম না বা খাওয়াতাম না। আমি কিন্তু সবসময় আবদ্ধ অবস্থায় আমার হাঁসগুলো পালার চেষ্টা করতাম। শুধু একবার প্রতিদিন এনে হাঁসগুলোকে নদীতে গোসল করে নিয়ে যেতাম। কিন্তু যেহেতু খাবারের দাম অনেক বেড়ে গেছে, সেহেতু আবার ডিমের দাম কমে গেছে। তাইলে আমার এখন এই পরিস্থিতি বাঁচতে হলে হাঁসগুলোকে একটু ফ্রি খাবার না খাওয়াইলে আর চলার মতো কোনো উপায় নেই। আর যেহেতু প্রাকৃতিক খাবার, এই প্রাকৃতিক খাবারের গুণাগুণ অনেকটা বেশি, যার কারণে আমি কিন্তু আজকে হাঁসগুলোকে নদীতে সারাদিন রাখবো সেই নিয়ত করে বাড়ি থেকে বেরোইছি। যে ছেলেটা আমার হাঁস দেখাশোনা করে, মূলত ও আর আমি থাকবো, যেহেতু আজকে শনিবার আমার অফিস বন্ধ, তাই ওকে বলছি যে তুই সারাদিন থাকবি নদীতে। তো ও বলছে ভাই আমি পারবা না, যেহেতু ও রোজা আছে আমিও রোজা আছি। আমি ওকে বলছি যে তুই হলো ছাতি নিয়ে বা গাছের ছায় সারাদিন বসে থাকবি, হাঁসগুলো ছেড়ে দিয়ে হাঁস যেখানে যায় যাক, তোর কোনো সমস্যা নেই, তুই শুধু একটু দেখে রাখবি কোথায় যাই। আর যেহেতু নদীর পাড় অনেক বড়, সেহেতু দূর থেকে দেখা যাবে হাঁসগুলো কই যায়। ওর কথা মতো আমি প্রথমে এসে যে নিজেই নদীতে নামছি নৌকা নিয়ে। নদীতে নেমে হাঁসগুলোকে একটু খাবারে যেখানে খাবার আছে সেখানে নিয়ে চেষ্টা করতেছি। আর ওই ছেলেটা উপর থেকে একটু দাপায় দিচ্ছে, কারণ একটা পজিশনে নিয়ে যেখানে নিয়ে গেলে হাঁসগুলো খাবার খেতে পারবে আর দ্রুত বাড়ি আসতে পারবে না, সেখানে নিয়ে চেষ্টা করতেছি আমরা। কারণ বর্তমান পরিস্থিতিতে খাবারের দাম এমন আকারে বেড়ে গেছে তা বলার মতো না। আগে এক কেজি ভুট্টা কিনতাম কয়েকদিন আগে ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি, সেই ভুট্টা এখন কিনতে হয়েছে পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা। এক কেজি গম যেগুলো আমার কেজি পড়তো আটত্রিশ টাকা চল্লিশ টাকা, সেই গম ভালো গমটা এখন পড়তেছে চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা। ফিডের শুধু ফিডের বস্তার দামটা তেমন বাড়ি নাই, তবে হয়তো বা বেড়ে যেতে পারে। ফিড আগেও যা ছিল এখনও তাই ছিল। এক বস্তা ফিড কিনতাম নারী আপনার হলো আঠাশশো পঁচিশ টাকা দিয়ে, এখনও আঠাশশো পঁচিশ টাকায় আছে। শুধু ফিডটার দাম বাড়ি নাই। তাছাড়া গম, ভুট্টা, খুদ, বিশেষ করে খুদের দাম বেড়ে বেড়ে গেছে। আমি চার মাস আগে খুদ কিনতাম মাত্র বত্রিশ টাকা কেজি, সেই খুদ এখন ছেচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি, একদম ফ্রেশ খুদটা। তাইলে এই খাদ্য খাবার খাওয়াই তো বাঁচা যাচ্ছে না। আবার একটা খাবার আছে যেগুলো গমের ভুসি, গমের ভুসি কিনতাম সাথে আটত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা কেজি, সেই গমের ভুসি এর আগের দিন কিনে আসলাম সাতচল্লিশ আটচল্লিশ টাকা কেজি। অর্থাৎ প্রত্যেকটা খাবারে কেজিতে দশ টাকা বারো টাকা করে বেড়ে গেছে। কিন্তু ডিমের দাম প্রতিটা ডিমে তিন টাকা চার টাকা করে কমে গেছে। কারণ কিছুদিন আগে যে ডিম ছিল সতেরোশো টাকা আঠারোশো টাকা পাইকারি, সেই ডিম কিন্তু এখন পনেরোশো টাকা ষোলোশো টাকা পাইকারি। অর্থাৎ খাদ্য খাবার যদি আমি না সেভ করতে পারি তাহলে আমি হাঁস পালন করে লাভ করতে পারবো না। সেই জন্যই হাঁস পালন করা লাভ করার জন্য নতুন টেকনিক বের করলাম আজকে, যে আমি আজকে ইনশাআল্লাহ সারাদিন হয়তো পারবো না, দুপুর পর্যন্ত আমি যদি নদীতে খাওয়াতে পারি তাহলে যেহেতু সকালে একবার এদেরকে খাবার দিয়েছি, খাবার দেওয়ার পর এদেরকে নদীতে ছাড়ছি, আবার দুপুরবেলা দুইটার দিকে যদি বাড়ি নিয়ে আসতে পারি নিয়ে, তখন দুপুর থেকে বিকাল পর্যন্ত ওরা যে পর্যন্ত খাবার খেতে পারলে খাক, দুপুরবেলা দেবো একটু বেশি করে, আর বিকেলবেলা দিয়ে রাখবো যে ওরা যে পর্যন্ত খাইতে পারে খাক, এভাবে খাবার দিয়ে রাখবো। যেহেতু যেহেতু আল্লাহর রহমতে আমার ডিম হাঁসের কিন্তু ডে বাই ডে ডিম কিন্তু বাড়তিছে। যেহেতু আমার নবীন হাঁস আছে চার মাস আহ বিশ বাইশ দিন মতো আমার হাঁসের বয়স, চার মাস বিশ বাইশ দিনই আল্লাহর রহমতে আমার কিন্তু হাঁসে বেশ ডিম আসছে। গতদিনের চাইতে কিন্তু আমার নয়টা ডিম বেশি আসছে। গতদিন যে কটা ডিম পারতো তার চেয়ে কিন্তু আজকে নয়টা ডিম বেশি আসছে। ইনশাআল্লাহ উপর আল্লাহর রহমতে আগামীকালকার ধারণা করা হয়েছে যে আমার ডিম আরও দশটা বা পনেরোটা সাইজ যাবে বেশি আজকে থেকে। কারণ ডিম আমার বেশি আসতেছে, ডিম যদিও বেশি আসতেছে, আমার তো এখন টাকা আসতেছে রেগুলার। আমার যেহেতু এতদিন শুধু ইনভেস্ট হয়েছে, আমি এখান থেকে কোনো আয় করতে পারি নাই। সেহেতু আমার একটা খুব ঝামেলা হচ্ছিল। তা আল্লাহর রহমতে এখন কিন্তু আমার প্রত্যেকদিন মোটামুটি একটা টাকা আয় হওয়া শুরু হয়েছে। তারপর এই টাকায় কিন্তু আমার পুরো খাবারের টাকা হচ্ছে না। আমি যতদূর পারি এই টাকা দিয়ে আমি আমার খাবারটা চালিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা। আমি আসলে মানে নিজের থেকে আর অনেক টাকা দিয়ে এভাবে আর পেরে দিচ্ছি না, কারণ যে পরিমাণ খাবারের দাম তাতে আমার অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে। অনেকে ধান টান খাওয়াই তাদের হাঁসে পাঁচ মাসে ছয় মাসে ডিম পাড়ে, তারপর তাদের গায়ে লাগে না, কারণ ধান খাওয়ালে অনেক দেরিতে ডিম আসে। যেহেতু আমি অনেক দামি খাবার খাওয়াইছি এবং খুব ভালো খাবার খাওয়াইছি, সে তাই আমার হাঁসে মাত্র তিন মাস চব্বিশ দিনে ডিম আসছে। অনেকেই আছে যারা বিলে মাঠে ঘাটে ছেড়ে দিয়ে খাওয়াই, তাদের ডিমে সাত মাসে ডিম আসলেও তাদের কোনো প্রবলেম নেই, কারণ তাদের শুধু নিজের পরিশ্রমটাই যায়। তাছাড়া আপনার যেহেতু খাবারের টাকা লাগে না, অল্প কিছু লাগে তাদের জন্য, এটা কোনো ব্যাপার না। আমিও ইচ্ছা করলে এতদিন আমার এই হাঁসগুলোকে নদীতে ফ্রি খাওয়াতে পারতাম, কিন্তু আমার যথেষ্ট সময় নেই এবং আমার দেখাশোনা করার লোক ছিল না, যার কারণে কিন্তু আমি এগুলো নদীতে খাওয়াই নেই। আমি এগুলো কিন্তু বাড়িতে খাওয়াতাম। সকালে অফিসে যাওয়ার আগে আমি হাঁসগুলোকে নদীতে নিয়ে গোসল করাই, তারাই নিয়ে বাড়ি চলে আসতাম। নিয়ে এসে সারাদিন কিন্তু আমি বাড়িতে খাওয়াতাম। আমি একদম মিক্সড খাবার খাওয়াতাম, যেগুলো পুষ্টিকর খাবার, ধান, গম, ভুট্টা, ফিড, ধানের কুড়া, তারপরে খুদ, এগুলো মিক্সড করে খাওয়াতাম। আমি কিন্তু এই খাবারগুলো না খাইয়ে যদি ধান খাওয়াতাম তাহলে আমার কিন্তু এতদিন ডিম আসতো না। আমার কিন্তু ডিম আসতে আরও দেড় দেড় মাস অর্থাৎ ছয় মাস প্রায় লেগে যেত। তারপরেও আল্লাহর রহমত আমার কিন্তু ডিম কিন্তু অনেক দ্রুত এসে গেছে তিন মাস চব্বিশ দিনে। কিন্তু আমার খরচটা কিন্তু অনেক বেড়ে গেছে। আপনারা যারা হাঁস পালন করবেন, হাঁস পালন করার আগে সাবধান হয়ে যাবেন, কারণ খাবারের বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ আপনি হাঁসে কিন্তু লাভ আছে ভাই। আমি আমি কিন্তু গত রাতে একটা ভিডিও দিয়েছি যে আমার একশো হাঁস পালনে প্রতি মাসে টাকা কিন্তু আঠারো হাজার টাকার লাভ হয়। ইনশাল্লাহ আমার কিন্তু একশো হাঁসে প্রতি মাসে আঠারো হাজার না, তার চেয়েও কিন্তু বেশি আসে। কারণ যদি আমি বুঝে শুনে কায়দা করে হাঁস খাওয়াতে পারি তাহলে কিন্তু প্রত্যেক মাসে আঠারো থেকে বিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। আপনারা হাঁস পালন করবেন, যদি আপনাদের বাড়ির কাছে কোনো বিল ঝিল নদী নালা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের জন্য হাঁস পালন একটা প্লাস পয়েন্ট। কারণ যদি আপনি বেকার হয়ে ঘুরে বেড়ান তাহলে কিন্তু আপনি নিজে নিজেই এগুলোকে নদী নালা খাল বিলে বিলে ঝিলে আপনি কিন্তু হাওরে বাওরে এগুলো কিন্তু চড়াতে পারবেন। কিন্তু যদি আপনি চাকরি বাকরি করেন, তারপর যদি আপনি হাঁস পালন করেন তাহলে আপনার দ্বারাই কিন্তু এভাবে ছেড়ে দিয়ে খাওয়ানো সম্ভব না। আপনার কিন্তু আমার মতো আবদ্ধ অবস্থায় খাওয়াতে হবে। যেহেতু আমি একটা ছেলেকে রাখছি হাঁসগুলো দেখাশোনা করার জন্য, মূলত ওই ছেলেটাই আমার হাঁসগুলো এখন থেকে দেখাশোনা করতেছে। আর ও কিন্তু এখন নদীর ভিতরে আছে নৌকা নিয়ে, আমি কিন্তু নদীর উপরে শুধু দেখার জন্য যে হাঁসগুলো কীভাবে খাচ্ছে নাকি খাচ্ছে না, নাকি রাখে চলে যাবে নাকি না। যার কারণে আসলে নদীতে কিন্তু মোটামুটি খাবার আছে, যেহেতু হাঁস তেমন একটা আমি নামাইনি। আর অন্য লোকের যে হাঁসগুলো আছে দুই একটা হাঁস, তারা আসলে এইভাবে খাবার খেয়ে শেষ করতে পারে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু কচুরিপানা এবং ওই কচুরিপানার কিন্তু ধাপে ধাপে আপনার শামুক আছে। কারণ এখন কিন্তু নদীতে পানি কম, যেহেতু শুকনোর সময় শীতকাল, এখন কিন্তু নদীতে পানি কম। আর এখন কিন্তু নদীতে প্রচুর শামুক হয়। যে শামুকটা কিন্তু আমার হাঁসে খেলে আমার কিন্তু খাদ্য খাবার কমে যাবে। আমি কিন্তু বাড়িতে যদি আগে প্রতিদিন তিনশো ত্রিশ কেজি খাবার খাতাম, সেখানে কিন্তু আমার এখন বিশ থেকে বাইশ কেজি খাবার দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ বাকি খাবারগুলো কিন্তু নদী থেকে ওরা খেয়ে আসবে। নদীতে খাবার খেলে কিন্তু ওদের পেট ভরবে না, পেট ভরার দরকার নেই। এরা কিন্তু যত সময় থাকবে নদীতে তত সময় কিন্তু ওরা খাবার পাই থাকবে। কারণ ওদের যখনই খিদে লাগবে তখনই কিন্তু ওরা খাবার খাবে। দেখেন প্রত্যেকটা হাঁসে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে খাবার খাওয়ার জন্য। কারণ এরা প্রত্যেকটা হাঁসে ব্যস্ত হয়ে পড়েছে খাবার খাওয়ার জন্য। কিছু হাঁস কিন্তু নদীতে হুদায় সাঁতরায় বেড়াচ্ছে, আবার কিছু হাঁস কিন্তু পানির উপরে উঠে বসে আছে। কারণ তাদের কিন্তু আবার অত খাবার লাগবে না। যে হাঁসগুলো কিন্তু আমার ডিম দিচ্ছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে খাবার লাগে এবং পুষ্টিকর খাবার লাগে, প্রোটিন লাগে। ওই হাঁসগুলো শুধুমাত্র খাবার খাচ্ছে। আর যাদের যারা কিন্তু ডিম দেওয়া কমাইতেছে তারা কিন্তু সরি ডিম এখন আসেনি, তারা কিন্তু নদীর উপরে আছে এবং ওরা ঘুরে বেড়াচ্ছে। আর এখানে কিছু মোরগ হাঁস আছে, আমি কিন্তু মোরগ হাঁসগুলো রাখিনি। কিন্তু এবারটা আমার খামারে কিছু মোরগ হাঁস হয়ে গেছে, যার কারণে আমার আসলে একটা ঝামেলা হয়ে গেছে। কারণ সব করে যদি মুরগি হাঁস হতো তাহলে কিন্তু আমি আরো ভালো বেশি করে ইনকাম আর্ন করতে পারতাম, কারণ আমার ইনভেস্ট হয়ে গেছে প্রচুর। যাক, ইনভেস্ট যদিও হয় তারপরেও আল্লাহর রহমতে আমার হাঁসগুলো কিন্তু এখন নদীতে খাইছে। দেখেন আমি একটু জুম করে আপনার দেখানোর চেষ্টা করতেছি, আমার কিন্তু হাঁসগুলো আল্লাহর রহমতে কিন্তু মোটামুটি ভালোভাবেই খাইছে। যদি প্রতিদিন আমি এভাবে খাওয়াতে পারি তাহলে কিন্তু আমার হাঁস পালন করে কখনোই আপনার লস হবে না। ওই দেখেন ওই যে ওই ছেলেটা, ও কিন্তু নদীর মাঝখানে আছে, নৌকা নিয়ে ও কিন্তু ঘুরে বেড়াচ্ছে। যে আমি শুধু ওকে বলছি তুই হাঁস থেকে অনেক দূরে থাকবি, যার কারণে শুধু দেখবি যে হাঁসটা বাইরের দিকে না চলে আসে। আর তুই যদি ওদেরকে পানিতে রাখা অভ্যেস করিস, ওরা কিন্তু দুই থেকে তিন দিন পরে একা একাই তুই যেদিক দিয়ে খাওয়াচ্ছিস ওই দিক দিয়ে খাওয়াবি থাকবে না। এই জন্য ও কিন্তু নদীর মাঝখানে আছে আর আমি একটু উপর ছিলাম যাতে ও দেখতে পারি যে হাঁসগুলো কি অবস্থা। তা মাশাআল্লাহ হাঁসগুলো খুব খাওয়া খাইছে। আর এইভাবে খাতে পারলে কিন্তু আমার খাদ্য খরচ কমে যাবে না। তা আমি ওকে বলছি তুমি যেহেতু খাবারের দাম বেড়ে গেছে, তুমি যেহেতু আসোই, তাহলে তুমি সকালবেলা বাড়িতে খাবার খেয়ে নদীতে হাঁসগুলো নিয়ে আসবা এবং সারাদিন সেগুলো নিয়ে নদীতে খাওয়া খাওয়ানোর চেষ্টা করতে হবে। যদি তুমি বিকেলবেলা তিনটা বা চারটার দিকে হাঁসগুলো একবার তুলতে পারো তাহলে হবে কি, আমার হাঁসগুলো সকালবেলা আর বিকেলবেলা খাবার খালি হয়ে যাবে। আর দুপুরবেলা যেহেতু নদীতে প্রাকৃতিক খাবার খেয়ে আসবে, শামুক টামুক খাবে না, কচুরি পানা খাবে, বিভিন্ন প্রকার পোকপাকালি বা শেওড়া ওদের যা মন চায় খাবে, তাহলে ওদের হয়তো পেট ভরবে না, তারপর যতটুকু প্রাকৃতিক খাবার খাবে ওই প্রাকৃতিক খাবার খেলে কিন্তু ওদের শারীরিক স্ট্রাকচারটা ভালো থাকবে এবং ওরা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং ওদের ডিমও কিন্তু বড় হবে। কারণ প্রাকৃতিক খাবার খেলে কিন্তু দ্রুত হাঁসগুলো বৃদ্ধি পায় এবং ওদের ডিমগুলো কিন্তু বড় হয়। আমার হাঁসগুলো কিন্তু ডিম পাড়া শুরু করছে এক মাস হয়নি, আজকে আট তারিখ, অর্থাৎ হ্যাঁ এক মাস প্রায় হয়ে গেছে। আমার কিন্তু এক মাস আগে ডিম আসছে, এখন কিন্তু আমার হাঁসের রানিং ডিম চলতেছে এক মাস, অর্থাৎ তিন মাস চব্বিশ দিনে ডিম পারছে। আজকে কিন্তু আমার হাঁসের বয়স তিন মাস বিশ বাইশ দিন। কারণ যেহেতু এটা গত মাস গেছে আঠাশ দিনই, সেই হিসাবে আমার তিন মাস বিশ বাইশ দিন আঠাশ হাঁসের বয়স, ডিমের বয়স। তো তিন মাস হাঁসের হাঁসের বয়স হচ্ছে চার মাস বিশ বাইশ দিন। তো চার মাস বিশ বাইশ দিন আল্লাহর রহমত আমার কিন্তু বেশ ডিম আসতেছে। আমি কিন্তু আপনাদেরকে দু একদিন পরে থেকে ডিমের আপডেট দেবো যে আমার কতগুলো ডিম আসে প্রতিদিন, এবং আমি প্রতিদিন আপনাদের সকালবেলা হাঁসের ঘর ছেড়ে দেবো এবং দেওয়ার পরে সরাসরি আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দিয়ে দেখাই দেবো যে আমি হাঁসের কতটা হাঁস থেকে কতটা ডিম তুলতে পারতেছি এবং কতদিন বয়সে কত পার্সেন্ট ডিম পেলাম। আমি যখন এই ভিডিও দিই অনেকে কিন্তু আমার বিভিন্ন কমেন্ট করেন যে এটা সম্ভব না, ওটা সম্ভব না। এই জন্যই আপনাদের কিন্তু আমি শুধুমাত্র বোঝানোর জন্য আমি কিন্তু মূলত এই ভিডিওগুলো করে থাকি। তাইলে আপনাদের বাড়ির পাশে যদি এরকম বিল নদী নালা থাকে, আপনারা কিন্তু এভাবে ফ্রি খাবার খাতে পারেন হাঁসের জন্য। সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক টাকা কমে আসবে। তা আশা করি সবাই আমার কথাটা বুঝছেন যে আমি কি জন্য হাঁসগুলোকে নদীতে ছাড়ছি। সবাই ভালো থাকবেন।